আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বর্তমানে অনেক প্রবাসী ভাইয়েরা একামা রিনিউ করতে গেলে অনেক টাকা শো করতেছে, অর্থাৎ ছোটো মুয়াসসা অথচ 9700 রিয়াল শো করে। এটার মূল কারণটা কি, রিজনটা কি? প্রিয় প্রবাসী ভাই, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না যে এক বছর অর্থাৎ হিজরি সালে আরবি বছরের এক বছরের ভিতরে এই যে সামনে জিলহজ মাস আসতেছে, জিলহজ মাসের পরে মহরম মাস যখন আসবে তখন থেকে আপনার মুয়াসসাসা আবার 4টা কোটা পাবে 100 টাকার দিয়ে মুক্তব আমলে একামা করার জন্য। হয়তোবা এই যে বছরটা রয়েছে এই বছরের আছে সে কোথাও চাকরি করতেছে, কোনো না কোনো রিজন থাকে। নর্মালি যদি কোনো টাকা কারো দেখেন যে আমার টাকা বেশি আসতেছে কিন্তু ছোটো মুয়াসসা, অনেকগুলো কারণ হতে পারে যেগুলো আপনি চেক করবেন। আমি এক একে বলে দিচ্ছি। এক নম্বর প্রথমে চেক করবেন যে এক বছরের ভিতরে কয়টা লোক একামা করছে 100 টাকায়, অর্থাৎ কতগুলো একামা হয়েছে, একটা হয়েছে, দুইটা হয়েছে, তিনটা হয়েছে, চারটা হয়েছে। যদি দেখেন যে একটা হয়েছে তাহলে আরেকজন আরেকটা ইজিলি পাবে। যদি দেখেন দুইটা হয়েছে তাহলে তৃতীয় নম্বরটা পেতে হলে অবশ্যই একটা সৌদি তামিনাত করতে হবে। যদি দেখেন তিনটা হয়েছে তাহলেও সৌদি রাখতে হবে। এবার কি আপনার লোক একজন থাকুক আর দুইজন থাকুক আর তিনজন থাকুক, এটা দেখবেন। তিন নম্বর হলো আপনি যেটা দেখবেন সেটা হলো আপনি যার নামে মুয়াসসাটা খোলা আছে সে অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো মুক্তবে অন্য কোনো মুয়াসসাতে তামিনাতে নিবন্ধন আছে কিনা সে জিনিসটা দেখতে হবে। যদি দেখেন সব কিছুই ঠিক আছে তারপরও বেশি আসতেছে তাহলে অবশ্যই কোনো না মুক্তবে শরণাপন্ন হতে হবে, তাহলে তারা আরও ভালো করে জাস্টিফাই করে নেবে। আর যদি আপনি 4টা কোটা শেষ হয়ে যায় তাহলে আপনি এই মুহূর্তে আপনার একামো এক্সপায়ার ধরেন, তাহলে কি করবেন? তাহলে আপনি যেটা করবেন 3 মাসের একটা একামা করবেন। অর্থাৎ 3 মাসের একামা করলে আপনার একামার এক্সপায়ার হবে না। 2400 রিয়াল দিয়ে 3 মাসের একামা করবেন, মহরম মাসে যে আবার 1 বছরের একামা করবেন। এটা হলো আপনার নর্মালি যারা একামা এক্সপায়ার করতে চান না তাদের জন্য এই সলিউশন। প্রিয় প্রবাসী ভাই, মহরম পর্যন্ত অপেক্ষা করুন, যাদের টাকা বেশি আসতেছে কোনোভাবে কমতেছে না, মহরমে আসলে ইনশাল্লাহ কমে যাবে। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারেন, মক্তব আল জাহরানি, জেদ্দা বাংলাদেশ কনসুলেটের একেবারেই পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।